অবস্থা খুবই বেগতিক, মানে একদম ক্যান্সারের মতো মহামারী আকার ধারণ করেছে আপনার এই অটো রিক্সাগুলি। এইরকম পরিস্থিতি যদি চলমান থাকে তাহলে সামনের দিকে ভয়াবহ খারাপ দিন অপেক্ষা করতেছে। কারণ হচ্ছে এইরকম পরিস্থিতি কারো কাম্য নয়। আমার সামনে যা দেখতেছেন সব অটো, সব সব অটো, যেগুলো সিএনজির মধ্যে দেখতেছেন এইগুলো অটো অনেকগুলা। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পৃথিবীতে কোনো যানজটের শহর থাকে আমার মনে হয় সেটা হচ্ছে কুমিল্লা। আমি যে শহরটাতে এখন আছি সেটা হচ্ছে কুমিল্লা। আহ, এখানে বাণিজ্য মেলার একটা বাণিজ্য মেলার একটা প্রবণতা রয়েছে এবং বাণিজ্য মেলা শুরু হয়েছে, চল চলমান আছে। তো এই জন্য আমি যাচ্ছি। আর আসতে আসতে আমি যেটা ব্লগ করতে পারিনি সেটা হচ্ছে বাণিজ্য মেলার ব্লগটা আমি করতে পারিনি আর রাস্তাটার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে যানজট, এত যানজট যেটা বলার মতো না। তো এইখানে যে শহরটা আছে এটাতে যানজট বলা লাগে না, এত যানজট, প্রচুর পরিমাণে যানজট। আর টমটমের শহর যদি বলা লাগে সেটা হচ্ছে এই কুমিল্লা শহর। আপনি এইখানে মানুষের চেয়ে বেশি দেখবেন অটোরিক্সা, টমটম। তো আমি বিরক্ত একরকমই টমটমের উপরে। আমি না, মানুষ, বাংলাদেশ মানুষ অতিরিক্ত অবস্থা খারাপ এই টমটমের কারণে। আমি মনে করি সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা খুবই জরুরি। আর এই শহরে টমটম এত বেশি ভাবার মতো না। তো দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোথায়, বাণিজ্য মেলায়। তো আমি বাণিজ্য মেলার কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি বিভিন্ন জায়গায় ঘুরি, আপনাদেরকে ট্যুরিজম প্লেসে ঘুরি, ট্রাভেলিং করে থাকি, যে আপনারা যেন প্রত্যেকটা বিষয় সম্বন্ধে, এলাকা সম্বন্ধে আমি আপনাদের টুকটাক ধারণা দিয়ে থাকি আর কি। অত ভালো ধারণা আমি দিতে পারি না, তারপরেও আমি দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা জেলা সদরেরই একটা নিজস্ব রূপ রয়েছে, নিজস্ব সৌন্দর্য রয়েছে। এগুলি সুন্দরে সুন্দরে সুন্দরের মতোই সৌন্দর্যমণ্ডিত হয়ে থাকে এবং সুন্দরে রূপে রূপান্বিত হয়ে থাকে। প্রত্যেকটা জেলাতে নিজস্ব একটা আঙ্গিক রয়েছে, আনন্দ রয়েছে, তাদের একটা সৌন্দর্য বহন করে। সবসময় আমি চেষ্টা করি এই জিনিসগুলি আপনাদেরকে উপস্থিত উপস্থাপন করার জন্য। তো কুমিল্লা শহরকে কিন্তু আরও দুইটা নামে ডাকা হয়, একটা হচ্ছে হাসপাতালের শহর আর একটা হচ্ছে অ্যাডভোকেটের শহর। আর এত পরিমাণে অ্যাডভোকেট কুমিল্লা শহরে রয়েছে তা বলার মতো না। আর হাসপাতাল এটা আবার বললেই নাই, আপনি জিজ্ঞাসা করলে যে কোনো জেলার লোককে জিজ্ঞাসা করলে আপনি পাবেন যে কুমিল্লা শহরে কি পরিমাণ হাসপাতাল রয়েছে এবং প্রচণ্ড হাসপাতাল, এত হাসপাতাল জায়গায় জায়গায়। আমার দেখেন আমি বাম দিকে ডান দিকে এইগুলো যা দেখতেছেন মোটামুটি এইট্টি পার্সেন্টই হাসপাতাল। আর এই দেখেন অটো বিক্রির জন্য কিভাবে প্রস্তুত হয়ে আছে। এমনিতেই অটো জ্বালায় অতিষ্ঠ, যা আমরা অটো ব্যবহার করতে পারতেছি না, চলাচল করতে পারতেছি না। আর দ্বিতীয়ত হচ্ছে অটোর দোকানগুলি আরো বেশি বেপরোয়া হয়ে উঠেছে।
আর ঢাকা শহরকে যেমন মসজিদের শহর বলা হয়, তেমনি কুমিল্লা শহরকে বলা হয় হাসপাতালের শহর। আপনি ডান দিকে দেখেন এই যে ক্লাসিক মোটরস, অমুক হাসপাতাল, অমুক হাসপাতাল, হাসপাতাল। আর এই দেখেন অটো রিক্সা, এইগুলো তো বলাই লাগে না, এত অটো, মানে অটোর যন্ত্রণায় অতিষ্ঠ মানুষ কুমিল্লাবাসী। এটা হচ্ছে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড, আপনাদেরকে যেটা দেখাচ্ছি। আর কুমিল্লাবাসী একদম অতিষ্ঠ। আপনি যে কোনো কুমিল্লার একটা লোককে জিজ্ঞাসা করেন, যদি বা শহরে যারা থাকে বা সিটির আশপাশে যারা থাকে, এবং সিটির আশপাশ নয়, এ আপনার এই সিটির আশপাশের জেলাগুলিও অবস্থা খুবই বেগতিক, মানে একদম ক্যান্সারের মতো মহামারী আকার ধারণ করেছে আপনি এই অটো রিক্সাগুলি। এইরকম পরিস্থিতি যদি চলমান থাকে তাহলে সামনের দিকে ভয়াবহ খারাপ দিন অপেক্ষা করতেছে। কারণ হচ্ছে এইরকম পরিস্থিতি কারো কাম্য নয়। আমার সামনে যা দেখতেছেন সব অটো, সব সব অটো, যেগুলো সিএনজির মধ্যে দেখতেছেন এইগুলো অটো অনেকগুলা। আর দেখেন মোটরসাইকেল পাওয়ার পর করতেছে কি। তো জেলা সদরে প্রত্যেকটা জায়গাতে একটা কন্ট্রোলিং পাওয়ার থাকা উচিত এবং নিয়ন্ত্রক থাকা উচিত, যেখানে যেন অটোরিক্সা সিএনজিগুলি আপনার অবৈধভাবে চলাচল করতে না পারে। এবং প্রত্যেকটা জায়গাতেই অটো এমনভাবে গাপটি মেরে বসে আছে যেন তাদেরকে সরানো একদম অসম্ভব, এরকম অবস্থা। আর তাদের যারা ড্রাইভার রয়েছে তাদের ম্যাক্সিমাম বয়সই হচ্ছে আঠারোর নিচে, মানে আন্ডার অ্যাডাল্ট, মানে অপ্রাপ্তবয়স্ক। তো অপ্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও এত পরিমাণে অটো রিক্সা চালায় তারা, তাদেরকে কিছু বলাও যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কথা আমি বলে দিই, কুমিল্লা শহর আর বরিশাল শহরের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি বলেন যে কেন, কেননা কুমিল্লা শহর আর আমি চলে এসেছি এখানে, আর কুমিল্লা শহর হচ্ছে সুন্দর নারী শহর। কারণ হচ্ছে সুন্দর নারীর যে শহর, এটা হচ্ছে সুন্দর যে নারী, এটা হচ্ছে কুমিল্লা শহর। আর কুমিল্লা শহর হচ্ছে ব্যস্ত নারীর শহর, আর সুন্দরের সৌন্দর্য রূপান্বিত। এখানে অনেক সুন্দর সুন্দর নারী দেখতে পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই শহরটা খুবই সুন্দর। এই শহরের সৌন্দর্যের কথা বলে লাভ নেই, আপনি প্রত্যেকটা জায়গায় যাবেন, লাল মেটাল আছে, আরো সুন্দর জায়গা আছে, আপনাদেরকে ঘুরিয়ে নিব। চলেন আমরা ঘুরে আসি মেলা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।